আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমরা মরিশাস প্রবাসী যারা আছি বাংলাদেশি, আসলে আমরা সব দিক দিয়ে ভালো থাকলে কি হবে, কিন্তু একটা দিক দিয়ে আমরা এতটা খারাপ যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ আপনারাও জানেন যে মরিশাসে বাংলাদেশে টাকা ছাড়া যে কতটা কষ্ট, যারা টাকা ছাড়ে তারাই হয়তো বুঝতে পারে। দেখেন এটা হচ্ছে রাত্রের ভিডিও। দেখেন একটা মানুষ যখন মরিশাস ব্যাংকে টাকা ছাড়তে আসে, সেটা হয়তো আগের দিন এই বিকাল তিনটা বাজে আসতে হয়, না হলে হয়তো পাঁচটা বাজে আসতে হয়, না হলে হয়তো চারটে বাজে আসতে হয়, আইসা সিরিয়াল দিতে হয়। দেখেন এটা রাতের ভিডিও। দেখেন কত কষ্টে আমরা আছি মরিশাসে টাকা ছাড়ার জন্য। এটা হয়তো আমরা যারা টাকা ছাড়ি শুধু তারাই অনুভব করতে পারি। আসলে এই জিনিসটা আজকে দীর্ঘ অনেক দিন ধরে, প্রায় দুই বছর ধরে এই বিষয়টা কিন্তু হয়ে আসছে। আসলে এই বিষয়টা কি কেউ দেখে না? এই বিষয়টা কি কারো চোখে পড়ে না? মরিশাসে বাংলাদেশি এত বড় একটা এম্বাসি, যারা এম্বাসির ভিতরে কাজ করে, যারা এম্বাসির সদস্য, তাদের চোখে কি পড়ে না এই বিষয়গুলো? মরিশাসে যে আমাদের বাংলাদেশি এম্বাসি আছে, তাদেরকে শুধু বাংলাদেশ মরিশাসে দেওয়া হচ্ছে আমরা প্রবাসী যারা যারা আছি তাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য, তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য। তো তারা কি করে, তারা কি করে, তারা কি এই বিষয়গুলো দেখে না? আমি তো দেখেছি অনেকবার নিউজও এই বিষয়গুলো দেওয়া হয়েছে। তাহলে কি এটি কি সমস্যা সমাধান হয় না? একটা মানুষ এই মরিশাস ব্যাংকে আইসা টাকা ছাড়ার জন্য দুই দিন অপেক্ষা করতে হয় ব্যাংকের সামনে। দুই দিন অপেক্ষা করেও দুঃখের বিষয় হলো, দুই দিন অপেক্ষা করার পরেও কিন্তু তারা টাকা ছাড়তে পারে না। কারণ দেখেন মরিশাসের ব্যাংকওয়ালাও ভিআইপি। সকাল নটা, শনিবারে দেখেন আপনার এই নটা বাজে ব্যাংক খুলে, দুইটা বাজে কলস, দুইটা বাজেই কলস। দেখেন রবিবারে ব্যাংক খুলে নটা বাজে, বারোটা বাজেই কলস। তো এই যে একটা ব্যাংকের সামনে শতাশতি মানুষ সিরিয়াল দেয়, একটা ব্যাংকের সামনে কিন্তু শতাশতি মানুষ সিরিয়াল দেয়, সারা রাত ভরা জাগনা থাকে। তারপরে কি করে ব্যাংকে, যেমন একটা ব্যাংকের সামনে চারশো পাঁচশো মানুষ খাড় হয়, খাড়ানোর পরে হয়তো ব্যাংকওয়ালা চল্লিশ জন বা পঞ্চাশ জন লোক নেই, আর বাকি লোকগুলো কি করে তারা বাসায় চলে যাইতে হয় দুদিন বড়া ব্যাংকের সামনে থাকার পরেও। তারপরেও যারা টাকা ছাড়ে মরিশাসে তো আপনি জানেন হয়তো অনেক টাকাই স্যালারি পায় সবাই, স্যালারি হয়তো একজনে পঁচিশ হাজার পায় বা একজনে তিরিশ হাজার টাকা স্যালারি পায়। আপনার লিমিট দেয় কত? পনেরো হাজার টাকা। একটা মানুষ দুদিন বড়া জাগনা তাইকে দুদিন বড়া পরিশ্রম করে ব্যাংকে দুশি সিরিয়ালও পায়, তারপরও সে সম্পূর্ণ টাকা ছাড়তে পারে না। আচ্ছা, এই বিষয়টি কি কারো চোখে পড়ে না? আমাদের যে বাংলাদেশের হয়তো কর্মকর্তারা আছে মরিশাসে, তাদেরকে তো মরিশাসে দেওয়া হয়েছে শুধু প্রবাসীদেরকে একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য। তারা কি করে? আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনাদের তো কাজে এটা যে প্রবাসীদের কি হলো কি না হলো এটা দেখশন করা। তাহলে আজকে দুই বছর ধরে যারা আমরা টাকা ছাড়ি মরিশাস ব্যাংকে, আমরা ঠিকমতো টাকা ছাড়তে পারি না। আমরা একটা মানুষের দোষী বিশ হাজার টাকা বেতন পাই, হয়তো দশ হাজার টাকা ছাড়তে পারি, আর দশ হাজার টাকা আবারও হে দুদিন বড় জাগনা থেকে ছাড়তে হয়। তো এই জিনিসটি, এই বিষয়গুলো কি নিয়ে আপনারা আলোচনা করতে পারেন না? আপনারা ইচ্ছা করলে সবই পারেন, কিন্তু আপনারা হয়তো এটারে এড়িয়ে যাচ্ছেন। একটা মানুষ সারা মাস ভরা কাজ করে যে পরিশ্রম না পায়, মরিশাসে একদিন টাকা ছাড়তে আয়া তার চেয়ে বেশি কিন্তু তারা কষ্ট পায়। আপনি দেখেন শতাশতি মানুষ এই লাইনে, শতাশতি মানুষ, হয়তো এন থেকে আপনার চল্লিশ জন বা তিরিশ জন লোক নিবে। এই মানুষগুলোর কষ্ট দেখলে ঠিক আছে খুবই খারাপ লাগে। যেমন আমি কালকে সারা রাত ভরা আমি কিন্তু জাগনা রয়েছি টাকা ছাড়ার জন্য বাংলাদেশে, আমি নিজেও কিন্তু টাকা ছাড়তে পারিনি। কারণ আমি আমি যে ব্যাংকে ছিলাম সে ব্যাংকে হয়তো দুই তিনশো লোক ছিল, সেখান থেকে চল্লিশ জন লোক নিয়েছে আর বাকি লোক আমরা চলে আসছি। তো তো দয়া করে যারা মরিশাসে আছেন, যারা এম্বাসিতে আছেন বা যারা কর্মকর্তা আছেন, আপনারা এই বিষয়টা একটু দেখেন, কারণ অনেক কষ্টে আছে এই মানুষগুলো। তো ভিডিওটা আসলে দুঃখের সাথে করলাম, যদি আমার কথা কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা আপনারা সবাই যারাই দেখবেন সবাই শেয়ার করে দিবেন, যাতে হয়তো কারো চোখে পড়ে, যাতে সমস্যার সমাধান করে দিতে পারে। কারণ সব মানুষ তো সমান সমান না, হয়তো কারো চোখে ভালো লাগলে হয়তো সে হয়তো এটা একটা প্রতিবাদ করতে পারে, হয়তো মনে ভালো মানুষ আছে। সেই জন্য ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।